আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কাউসার আহমেদ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। তো এখন চলছে আমার সম্রাটের ট্রিটমেন্ট। তো সম্রাটের যে ক্ষতস্থান, যে জায়গাটি আছে, মূলত আমি এখন ভায়োডিন লাগাবো। তো ভায়োডিন লাগিয়ে দিলেই মূলত সম্রাট সুস্থ হয়ে যাবে। তো আশা রাখছি সম্রাট খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। তো সম্রাটকে ধরছি, সম্রাট এভাবে ও হচ্ছে প্রচুর শক্তি পায়। আর ওর যে নখগুলা আছে, নখগুলা দিয়ে যাকে আক্রমণ করে বা যে জায়গাটি ও ধরে, প্রচুর পর্যন্ত আপনার ওদের নখগুলা হচ্ছে আপনার এত ধারালো। তো যাই হোক, আমি ওকে ভায়োডিন দিব। ভায়োডিন দেওয়ার জন্য ওকে আমি তুলছি। ও আমার পায়ের এক পাশে গিয়ে অলরেডি বসছে। আমি ভায়োডিনটা লাগাচ্ছি। তো যখন লাগায় দিই ও তখন চুপ করে থাকে, বুঝতে পারে যে কোনো কিছু তাকে করা হচ্ছে। তো এখন পর্যন্ত আজকে ওর বয়স হচ্ছে তিন দিন। তো তিন দিন বয়সে ওকে এখন পর্যন্ত আমি ওইভাবে আয়ত্তে নিয়ে আসতে পারিনি। ও আমার কাছ থেকে খাচ্ছে, দাচ্ছে, সব করতেছে। আমি ওকে টাইম টু টাইম খাওয়াচ্ছি, খাওয়ানোর চেষ্টা করছি। তো যারা পাখি পালেন, যারা পাখি পালবেন ভাবছেন, তারা অবশ্যই পাখির যত্ন নিতে হবে। প্রচুর পর্যন্ত পাখির টেক কেয়ার করতে হয়। তো আমি কখনো এর আগে কখনো পাখি এইভাবে পালিনি। তো পা এবারই প্রথম। তো আমার লাইফে হচ্ছে ঈগল পাখি, আমি ওর নামকরণ করেছি হচ্ছে সম্রাট। আমি ওকে সম্রাট বলেই ডেকে থাকি। সম্রাট, যখন আমি ওকে সম্রাট বলে ডাকি, ও তখন বুঝতে পারে যে আমি ওকে কিছু বলছি, তখন ও থেমে যায়। তো যাই হোক, ভায়োডিন আমি এক পায়ে লাগাই লাগিয়ে দিয়েছি, তো আর এক পায়ে দেওয়ার চেষ্টা করছি, ও একটু লাফালাফি করছে। তো আসলে আমরা একটা জিনিস চিন্তা করি, দেখেন যে মানুষ কথা শোনে না, আর এই যে পশু পাখি, বনের পশু, ও আমার একদম বেডরুমে আমি ওকে নিয়ে আসছি। বেডরুমে নিয়ে আসি মূলত ওকে আমি ট্রিটমেন্ট করছি। মহান আল্লাহ তাআলা এই পাখিটাকে যেন দ্রুত সুস্থ করে তোলেন। আল্লাহ মালিক তিনিই জানেন। সকালবেলা আমি ঘুরতে ঘুরতে গিয়েই মূলত পাখিটার সাথে আমার দেখা। তো এই যে সেই থেকে আমি তার পেছনে এখনও আছি, তাকে সেবা করার চেষ্টা করছি। তো যারা আমরা পাখি পুষি, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন তো পাখিরা কখন কী ধরনের ট্রিটমেন্ট করতে হয়। তা আমি এই ঈগল পাখিটাকে আমি আসলে আমি নিজের মতো করে পালার চেষ্টা করছি। তো মোটামুটি সে তাকে এই যে বায়োডিন লাগিয়ে দিলাম, তো মোটামুটি সে এখন সুস্থ। আমি আশা রাখি ও দ্রুতই সুস্থ হয়ে উঠবেন। তো আমরা যারা পাখি লালন পালন করি তারা অবশ্যই পাখির প্রতি আমরা যত্ন নেব। তো আপনারা সম্রাটের ভিডিও পর্যায়ক্রমে আসবে, সম্রাটকে আমি বড় করব। প্রতিনিয়তই সম্রাটের ভিডিও আমার প্রোফাইল এবং আমার ইউটিউব চ্যানেল Kaosar Vlog-এ আপনারা সম্রাটের প্রতিনিয়তই সম্রাটের ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আমি কাউসার আহমেদ শেষ করছি। খোদা হাফেজ।